আসসালামু আলাইকুম, News360 বাংলাতে আপনাদের স্বাগতম। শুরুতে শোনাব গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা 70,000 ছাড়াল। ক্যালিফোর্নিয়ায় জন্মদিনের অনুষ্ঠানে গুলিতে নিহত 4, আহত 10। অটোপেনে সই করা বাইডেনের নির্বাহী আদেশ বাতিল ঘোষণা ট্রাম্পের।
এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
গাজা ইসরায়েলি বাহিনী ধ্বংসাত্মক অভিযান চালিয়ে যাচ্ছে। চলমান যুদ্ধবিরতির মধ্যেও নিহতের সংখ্যা বেড়েই চলেছে। 2023 সালের 7 অক্টোবর হামাস ইসরায়েলে আক্রমণ করার পর থেকে গাজায় কমপক্ষে 70,100 জন নিহত হয়েছেন, যা গাজার 23 লাখ বাসিন্দার 3 শতাংশের বেশি। আহত হয়েছেন অন্তত 1,70,983 জন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এসব তথ্য জানিয়েছে। গতকাল রোববারও তারা পূর্ব রাফায় চারজনকে হত্যা করেছে। সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসার পরই তাদের হত্যা করা হয় বলে স্বীকার করেছে দখলদার বাহিনী। গতকাল রাফায়ও বিমান হামলাও হয়েছে। তাছাড়া দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বে তথাকথিত হলুদ রেখার পেছনের অঞ্চলে কামানের গোলা নিক্ষেপ করেছে। রাফার পূর্বে সামরিক বিমান ছয়টি অভিযান চালিয়েছে। মধ্য গাজার বুরেজ ক্যাম্পেও হামলা হয়েছে। বিভিন্ন এলাকায় ফিলিস্তিনিদের আটক করেছে দখলদার বাহিনী। গত 10 অক্টোবর ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে চুক্তি লঙ্ঘন করে ইসরায়েল 500 বারের বেশি হামলা চালিয়েছে। এই সময় নিহত হয়েছেন 400 জনের বেশি। এরই মধ্যে গাজার বাসিন্দারা ক্ষুধা, বন্যা এবং তীব্র শীতের মুখে পড়েছেন। জাতিসংঘের অভিবাসন সংস্থা আইওএম জানিয়েছে, 2 বছরের যুদ্ধে গাজার জনসংখ্যার আনুমানিক 90% বাস্তুচ্যুত হয়েছে। 15 লাখের বেশি মানুষের জরুরি আশ্রয় সহায়তা প্রয়োজন। ধ্বংসস্তূপের নিচে আটকে আছে 10,000-এর বেশি মৃতদেহ। জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ বলেছে, ইসরায়েল এখনও গাজায় ত্রাণ প্রবেশে বাধা দিচ্ছে। পর্যাপ্ত খাদ্য না প্রবেশ করতে পারলে মানবিক পরিস্থিতি ভয়ানক হবে। সামরিক নিয়ন্ত্রণে নতুন গাজা গঠনের পরিকল্পনার রূপরেখা প্রকাশ করেছে ইসরায়েল। রাফা থেকে শুরু করে ইসরায়েলি সামরিক নিয়ন্ত্রণাধীন এলাকায় একটি নতুন গাজা নির্মাণ করা হবে। খান ইউনিসে উত্তর গাজায় অনুরূপ শিবির তৈরি করার পরিকল্পনাও রয়েছে তাতে। কাতার বলেছে, প্রস্তাবিত আন্তর্জাতিক বাহিনীসহ গাজার অভ্যন্তরে যে কোনো নিরাপত্তা অভিযান ফিলিস্তিনিদের নেতৃত্বে হতে হবে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দ্বিতীয় পর্যায়ের যুদ্ধবিরতি বাস্তবায়নে ইসরায়েল বাধা দিচ্ছে। চলমান দুর্নীতির মামলার মধ্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু প্রেসিডেন্ট আইজেক হারজগের কাছে ক্ষমা চেয়ে আবেদন করেছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে 2019 সালে করা দুর্নীতির তিনটি পৃথক মামলা রয়েছে। তার বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানাও রয়েছে। গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ইউরোপ জুড়ে বিক্ষোভ হয়েছে। গতকাল লন্ডন, জেনেভা, রোম ও লিসবেনেও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। লন্ডনে 1 লাখেরও বেশি মানুষ বিক্ষোভে যোগ দেন।
সীমাহীন কষ্ট নিয়ে সন্তান জন্ম দিচ্ছেন মায়েরা। গাজার চিকিৎসকরা জানিয়েছেন, যুদ্ধের মধ্যে শত শত অন্তঃসত্ত্বা নারী ভয়ানক পরিস্থিতির শিকার হচ্ছেন। তারা ভীষণ কষ্টের মধ্যে সন্তান জন্ম দেন। এমনকি কোনো হাসপাতালে যেতে প্রসূতিকে ঘণ্টার পর ঘণ্টা হেঁটে আসতে হচ্ছে, অথচ স্বাভাবিক পরিস্থিতিতে যাতায়াতের জন্য 10 থেকে 15 মিনিট সময় লাগত।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় এক শিশুর জন্মদিনের অনুষ্ঠানে গুলিতে চারজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও 10 জন। গতকাল শনিবার স্থানীয় সময় রাতে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের উত্তরাঞ্চলীয় স্টকটন শহরে এক পারিবারিক অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। খবর বিবিসি, এএফপি ও আল জাজিরার। স্টকটনের উপমেয়র জেসন লি ফেসবুকে দেওয়া এক পোস্টে বলেছেন, এক শিশুর জন্মদিনের অনুষ্ঠানে গুলির ঘটনা ঘটেছে। ঠিক কী ঘটেছে তা বুঝতে আমি কর্মী ও জননিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছি। পুলিশ বলছে, স্থানীয় সময় সন্ধ্যা 6টার আগে তাদের কাছে স্টকটনের লুসিল অ্যাভিনিউয়ের 1900 ব্লকের কাছে গুলি চালানোর খবর আসে। অত্যন্ত সক্রিয়ভাবে তদন্ত চলছে এবং এখনও যথেষ্ট তথ্য পাওয়া যায়নি। প্রাথমিকভাবে মনে হচ্ছে ঘটনাটি পূর্ব পরিকল্পিত। তদন্তকারীরা সম্ভাব্য সব বিষয় খতিয়ে দেখছেন। স্যান জোয়াকিন কাউন্টি শেরিফের কার্যালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে বলেছে, এ পর্যন্ত আমরা 14 জন মানুষ গুলিবিদ্ধ হওয়ার কথা জানতে পেরেছি। তাদের মধ্যে চারজন নিহত হয়েছেন বলে নিশ্চিত হতে পেরেছি। তবে কর্তৃপক্ষ এখনও পর্যন্ত বন্দুকধারীকে নিয়ে বিস্তারিত তথ্য দেয়নি।
সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের জারি করা নির্বাহী আদেশের যেগুলো অটোপেন দিয়ে সই করা হয়েছে, সেগুলো বাতিলের ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। গত শুক্রবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি এ তথ্য জানান। ট্রাম্প বলেন, বাইডেনের বেশিরভাগ নির্বাহী আদেশই অটোপেন ব্যবহার করে সই করা। আল জাজিরার খবরে বলা হয়, এর মাধ্যমে ট্রাম্প ডেমোক্র্যাটিক সরকারের নীতিগুলোকে অবৈধ ঘোষণার চেষ্টা করছেন, এমন অভিযোগ উঠেছে। অটোপেন হল এমন একটি মেশিন যা কারো স্বাক্ষর নকল করে বসিয়ে দিতে পারে। ট্রাম্প লিখেছেন, ঘুমকাতুরে জো বাইডেনের অটোপেন দিয়ে যেসব নথিতে স্বাক্ষর করেছেন তা বাতিল করা হল। এগুলোর আর কোনো কার্যকারিতা থাকবে না। বাইডেনের স্বাক্ষর করা মোট নথির প্রায় 92 শতাংশই এমন। গত জানুয়ারিতে দায়িত্ব ছাড়েন বাইডেন। সে সময় তার বয়স ছিল 82 বছর। ট্রাম্প দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন, অধিক বয়স ও মানসিক দুর্বলতার কারণে নির্বাহী অফিসের নিয়ন্ত্রণ বাইডেনের হাতে ছিল না। বর্তমানে নিজেও 79 বছর বয়সী ট্রাম্প শুক্রবারের পোস্টে আবারও সেই অভিযোগ তুলে হুঁশিয়ারি দেন, বাইডেন যদি এগুলো অস্বীকার করেন তবে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন।